India market invest মাইন্ডসেটে আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Nifty fifty দেখুন, Nifty ফিফটিকে দেখলে দেখাবে আজকের দিনে Nifty কিন্তু নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে zero point two six percent. যদিও বা মার্কেট পজিটিভ যাওয়ার চেষ্টা করেছিল, তাও কিন্তু মার্কেট নেগেটিভ ক্লোজ দিয়েছে। তো নেগেটিভ ক্লোজ দেওয়ার পিছনে কারণ কি স্যার? আজকের ডেটটাই হচ্ছে কারণ। কেন? কারণ আজকে হচ্ছে চোদ্দোই জানুয়ারি, ইউএসএ সুপ্রিম কোর্টে কিন্তু এই যে ট্যারিফ, সেই ট্যারিফের ভবিষ্যৎ নির্ধারণ হবে। ইউএসএ সুপ্রিম কোর্ট ডিসিশন দেবে যে এই যে ট্যারিফ লাগিয়েছে ডোনাল্ড ট্রাম্প, সেই ট্যারিফটা লিগাল না ইনলিগাল। তো স্যার শোনা যাচ্ছে বা মার্কেট এক্সপেক্ট করছে যে কি, যে হয়তো ইউএসএর সুপ্রিম কোর্ট এই ট্যারিফটাকে ইনলিগাল বলবে। ডোনাল্ড ট্রাম্প সারা ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের ওপর যে ট্যারিফ লাগিয়েছে সেই ট্যারিফটাকে। তো যদি এরকমটা হয় তাহলে আমাদের মার্কেটের জন্য ভালো, ভালো হলেও কিন্তু স্যার মার্কেট পড়তে পারে। কেন? কারণ ইউএসএর ইকোনমি থেকে ব্যাপক একটা টাকা বা ডলার বলতে পারেন তাদের ভাষায়, তো সেই ডলার কিন্তু আউটফ্লো হবে তাদের ট্রেজারি থেকে। কারণ কারণ যদি ইনলিগাল হয় তাহলে কিন্তু সেই রিফান্ড করতে হবে সেই টাকাটাকে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মার্কেট একটা আশঙ্কা থেকে যাচ্ছে যে যদি ইনলিগাল সুপ্রিম কোর্ট বলে ট্যারিফটাকে, তাও মার্কেট পড়বে, ইউএসের মার্কেট। আর ইউএসের মার্কেট যদি পড়ে তার ইম্প্যাক্ট কিন্তু ওয়ার্ল্ড মার্কেটেও দেখা যাবে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই ডিসিশনটা এখন গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে ইন্ডিয়া তথা ওয়ার্ল্ড মার্কেটের জন্যে, যে সুপ্রিম কোর্ট, ইউএসএ সুপ্রিম কোর্ট কী ডিসিশন দেয়। যদিও বা পনেরো তারিখ অর্থাৎ আগামীকাল আমাদের মার্কেট বন্ধ, কারণ মুম্বাইয়ে ইলেকশন হচ্ছে, মিউনিসিপ্যাল ইলেকশন। তো এই কারণেই আমাদের মার্কেট পনেরো তারিখ বন্ধ। তো তার ইম্প্যাক্ট কিন্তু আমরা ষোলো তারিখে দেখতে পারবো। তো এই কারণেই বলতে পারেন মার্কেট কিন্তু সমঝে চলছে এবং একটা নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। IT সেক্টরের সেকেন্ড লার্জেস্ট কোম্পানি Infosys. তো Infosys আজকের দিনে কোয়ার্টার থ্রি রেজাল্ট ডিক্লেয়ার করেছে। তো চলুন অ্যাট ফার্স্ট রেজাল্টটা দেখে নিই কী করেছে। স্যার আমরা ইনফোসিসের রেজাল্টে চলে এসেছি ডিসেম্বর কোয়ার্টার, সেপ্টেম্বর কোয়ার্টার এবং এক বছর আগের ডিসেম্বর কোয়ার্টার। তো দেখলে দেখাবে সেলস কত ছিল একচল্লিশ হাজার সাতশো কারোর এক বছর আগে, আগের কোয়ার্টারে চুয়াল্লিশ হাজার চারশো, এই কোয়ার্টারে পঁয়তাল্লিশ হাজার চারশো। তো দেখলে দেখাবে সামান্য হলেও সেলস বা রেভিনিউ কিন্তু জাম্প করেছে। এবার কি, এবার হচ্ছে খরচা। তো এক বছর আগে দেখলে দেখা যাবে খরচা কত ছিল একত্রিশ হাজার ছয়শো, আগের কোয়ার্টারে তেত্রিশ হাজার নয়শো, এই কোয়ার্টারে চৌত্রিশ হাজার আটশো। তো ইনকাম বাড়লেও খরচাও কিন্তু সেরকমভাবে বেড়েছে। তো ইনকাম মাইনাস এক্সপেন্সেস করলে পরে অপারেটিং প্রফিট পাওয়া যায়। তো অপারেটিং প্রফিট দেখলে দেখা যাবে এক বছর আগে হাজার দশ হাজার একশো পনেরো, আগের কোয়ার্টারে দশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ, এই কোয়ার্টারে দশ হাজার ছশো চৌত্রিশ। তো এখনও পর্যন্ত কোম্পানি কিন্তু যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে সেটা কিন্তু ইয়ারলি কোয়ার্টারলি জাম্প করেছে। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট, তারপরে কোম্পানির মেন প্রফিট। তো মেন প্রফিটে যদি যাই তাহলে দেখলে দেখা যাবে কোম্পানি এক বছর আগে ছ হাজার আটশো বাইশ করোড়, আগের কোয়ার্টারে আগের কোয়ার্টারে সাত হাজার তিনশো পঁচাত্তর, এই কোয়ার্টারে ছ হাজার ছয়শো ছেষট্টি। তো দেখলে দেখা যাবে ছ হাজার একশোটা ছ হাজার সরি ছ হাজার আটশোটা ছ হাজার ছয়শো হয়েছে এবং সাত হাজার তিনশোটাও কিন্তু ছ হাজার ছয়শো হয়েছে। তো দেখলে দেখা যাবে ট্যাক্স ও অ্যাডজাস্টমেন্টের পরে কোম্পানির যে মেন প্রফিট মেন প্রফিট কিন্তু ডাউনফল হয়েছে। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কারণ অ্যাডজাস্টমেন্ট। তো এখন দেখার বিষয় যে মার্কেট এই রেজাল্টটাকে কীভাবে নেয়, কারণ এরকমটা এক্সপেক্টেড ছিল যে খুব একটা ব্যাপক রেজাল্ট কিন্তু IT সেক্টরের কোম্পানিগুলো করবে না, যার জন্য IT সেক্টরের কোম্পানিগুলোর মধ্যে একটা গিরাভাট দেখা গেছে হেভি রিসেন্ট। তো আমরা ইনফোসিসের এডিআরে চলে এসেছি। তো ইনফোসিসের এডিআর এটা কিন্তু ইউএসএ ট্রেড করে ন্যাসড্যাকে। তো দেখলে দেখা যাবে গতকালকে দেড় পার্সেন্ট মতো নেগেটিভ মুভমেন্ট দেখিয়েছে। তো আজকের দিনে এডিআর প্রি মার্কেট সেশনে তিন পার্সেন্ট মতন একটা পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে, অর্থাৎ এখনও মার্কেট ওপেন হয়নি কিন্তু থ্রি পার্সেন্টের ওপরে একটা পজিটিভ মুভমেন্ট প্রেজেন্ট করেছে কে ইনফোসিসের এডিআর। অর্থাৎ বলতে পারেন যে এই যে রেজাল্টটা প্রেজেন্ট করেছে না ইনফোসিস, সেটা কিন্তু থামস আপ দিয়েছে ইউএসএর মার্কেট। তো আমাদের মার্কেট পনেরো তারিখে বন্ধ, ষোলো তারিখে ওপেন হলে এক্সপেক্টেড ইনফোসিস হয়তো ভালো পারফরমেন্স দেখাতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশনে রেজাল্টের ভিত্তিতে জাস্ট আলোচনা। বাই করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্ক বুঝে নিয়ে তারপরে গিয়ে বাই করবেন। কোটাক মাহিন্দ্রা ব্যাংক, তো কোটাক মাহিন্দ্রা ব্যাংককে দেখলে দেখাবে আজকের দিনে অর্থাৎ চোদ্দো তারিখ এই কোম্পানিটা কিন্তু এইটিন পার্সেন্ট ফল দেখাচ্ছে। যাদের পোর্টফোলিওতে এই কোম্পানিটা রয়েছে অর্থাৎ এই ব্যাংকটা রয়েছে তাদের পোর্টফোলিও কিন্তু নেগেটিভ দেখাচ্ছে এইট্টি পার্সেন্ট। তো এরকমটা হওয়ার পিছনে কারণ কি? স্যার ঘাবড়ানোর কিছু নেই, এরকমটা হওয়ার পিছনে মেন কারণ হচ্ছে কোম্পানি স্প্লিট ডিক্লেয়ার করেছিল ওয়ান is to five রেশিওতে। তো যাদের কাছে একটা শেয়ার আছে তাদের কাছে পাঁচটা শেয়ার হয়ে যাবে। এখন হয়তো একটা শেয়ার দেখাচ্ছে এবং এইটি পার্সেন্ট ডাউন দেখাচ্ছে। তো কিছুদিন অপেক্ষা করুন, বাদ বাকি চারটে শেয়ারও কিন্তু আপনাদের কাছে বা আপনাদের ডিমেট অ্যাকাউন্টে শো করবে, তখন অ্যাডজাস্ট হয়ে যাবে। তো আজকের দিনে অ্যাডজাস্টেবল প্রাইস দেখাচ্ছে, যার জন্যেই দু হাজারের ওপরের শেয়ারটা কিন্তু চারশো সামথিং শো করছে। ইনফোসিসের সাথে সাথে আইসিআইসিআই এএমসি এই কোম্পানিটা কিন্তু আজকের দিনে তাদের রেজাল্ট ডিক্লেয়ার করেছে। জাস্ট কিছুদিন আগে কোম্পানিটা লিস্ট হয়েছে মার্কেটে। তো চলুন কোম্পানিটার রেজাল্ট কীরকম করেছে সেটা আগে দেখে নিই। কোম্পানিটাকে দেখলে দেখাবে, দেখুন আজকের দিনে কোম্পানিটা যে রেজাল্ট প্রেজেন্ট করেছে না, সেখানে কোম্পানিটা year on year basis forty five percent দেখাচ্ছে যে প্রফিট জাম্প করেছে, যেখানে কোম্পানিটা নয়শো সতেরো করোড় মতন প্রফিট কিন্তু প্রেজেন্ট করেছে। তো আজকের দিনে কোম্পানিটার রেজাল্ট ডিক্লেয়ার সাথে সাথে কিন্তু কোম্পানিটা চোদ্দো টাকা পঁচাশি পয়সা ডিভিডেন্ড ডিক্লেয়ার করেছে পার শেয়ার। এক বছর আগে কোম্পানিটা ছয়শো বত্রিশ করোড় প্রফিট ছিল, সেই প্রফিটটা ফর্টি ফাইভ পার্সেন্ট জাম্প করে নয়শো সতেরো করোড় হয়েছে। অর্থাৎ বলতে পারেন কোম্পানির বিজনেস কিন্তু যথেষ্ট ভালো গ্রো করছে। কোম্পানি যে ডিভিডেন্ড দিয়েছে না, তার রেকর্ড ডেট বা ফিক্সড ডেট কবে রেখেছে? একুশে জানুয়ারি। তো স্যার এক কথায় বলতে পারেন কোম্পানি কিন্তু রেজাল্ট যথেষ্ট ভালো প্রেজেন্ট করেছে, যার জন্যই কিন্তু আজকের দিনে কোম্পানিটা যথেষ্ট ভালো মুভমেন্ট প্রেজেন্ট করেছে। এবং এই যে এই অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানিগুলো না, এই কোম্পানিগুলোর কিন্তু বিজনেস আরও গ্রো করবে, কারণ মিউচুয়াল ফান্ডের মাধ্যমে কিন্তু ইনফ্লো কন্টিনিউয়াসলি বাড়ছে ইন্ডিয়ান মার্কেটে। তো এই কোম্পানিটা মিউচুয়াল ফান্ড, আইসিআইসিআই মিউচুয়াল ফান্ডটাকে ম্যানেজ করে। ভারত কোকিং কোল অর্থাৎ বিসিসিএল লিমিটেড, তো এই কোম্পানিটার আইপিও তেরো তারিখে ক্লোজ হয়েছে, আজকে চোদ্দো তারিখ, আজকের দিনে এই কোম্পানিটার অ্যালটমেন্টের ডেট। অর্থাৎ কারা আইপিও পাবেন এবং কারা আইপিওটা পাবেন না তারা কিন্তু আজকেই জানতে পারবেন। তো এই কোম্পানিটার জিএমপি কি দেখাচ্ছে? জিএমপি দেখলে দেখা যাবে, দেখুন জিএমপি চোদ্দো টাকা দেখাচ্ছে। পার্সেন্টেজ ম্যানারে দেখলে দেখা যাবে জিএমপি কিন্তু সিক্সটি পার্সেন্ট ক্রস করেছে। তো যদি ভালো নিউজ আসে ইউএস থেকে, তো সেই জায়গায় দাঁড়িয়ে মার্কেট যদি ভালো ওপেন হয়, এই জিএমপি কিন্তু আরও বাড়তে পারে। তো তারা যারা এই আইপিওটায় বিড করেছেন তাদের আজকের দিনেই আপনারা কিন্তু আপনাদের অ্যালটমেন্টের স্ট্যাটাসটা জানতে পারবেন। স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলোর সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই বা সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। বাই করার আগে বা সেল করার আগে নিজে ভালো মতন অ্যানালাইসিস করবেন, নিজের রিস্ক বুঝবেন, তারপরে গিয়ে বাই করবেন, কারণ মার্কেট রিস্কি, যে কোনো সময় কিন্তু আপনার লস হতে পারে। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু ভালো মতো নিজে অ্যানালাইসিস করে নিয়ে তারপরে ইনভেস্টমেন্ট করবেন। Thank you, ভালো থাকবেন।